হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি আবারও একটা রান্নার ভিডিও নিয়ে হাজির হলাম। আমার বাসায় গেস্ট আসছে, হঠাৎ করেই রাত দশটার সময় গেস্ট আসলো। তো আমি গেস্টদের জন্য কোনো বিশেষ কোনো আয়োজন করছি না, নর্মাল রান্না করতেছি। তো এই যে দেখতে পাচ্ছেন ছোট মাছটা অলরেডি আমার রান্না করা শেষ, আমি একটা ডিশের মধ্যে তুলে নিছি। আর এখানে চিংড়ি মাছটা কষাচ্ছি, এটাকে আমি পালং শাক দিয়ে রান্না করব, অনেকটা ভাজির মতো, কিন্তু হালকা হালকা ঝোল থাকবে। আর এই যে এখানে আমি পাবদা মাছ রান্না করতেছি। পাবদা মাছের মধ্যে আছে নতুন আলু আর টমেটো। রান্না শেষ হলে আমি ধনিয়া পাতা দিব। আর অলরেডি আমার ভাতও রান্না করা হয়ে গেছে, আমি মাছ ঝরানো শেষ উঠায় রাখছি। পালং শাক ধুয়ে আমি ঝুড়ির মধ্যে নিছি। চিংড়ি মাছটা কষানো হলে পালং শাকটা দিয়ে দিব। তো আমার সাথে থাকেন, আমার হাঁসের ছাউকে আমি দেখাচ্ছি, আগে রান্নাটা কমপ্লিট করি। এই যে আমার হাঁসের ছাউ আসছে, আবার দৌড়ে চলে যাইতেছে। আচ্ছা, এই তো আমি চিংড়ি মাছ কষানো হলে পালং শাকটা দিয়ে দিছি। পালং শাকটা দিয়ে একটু কষাই। আর এই যে এই পাবদা মাছটা হয়ে গেছে, এখন আমি এটার মধ্যে ধনিয়া পাতা দিয়ে দিতেছি। আমার হাঁসের ছাউ একটু পর পর আসে, আর যখন দেখে কাজ করতেছি তখন বলে কোলে নাও। ফ্রি যখন থাকি তখন সে কোলে ওঠে না, কাজ করতে দেখলেই তার কোলে উঠতে হবে। পাবদা মাছটা এখন আমি নামাই নিব। এই এতটুকু ঝোল থাকবে, যেহেতু আলু দিছি ঝোলটা শুকায় যাবে আলুর কারণে। আর এই তো এই শাকের মধ্যে আমি মশলা একেবারেই কম দিছি, কয়েকটা কাঁচামরিচ কেটে দিছি, এই জন্য হলুদ মরিচের গুঁড়াটা একেবারেই কম দিছি। তো শাকটা হোক। আর এখন আমি ভাত একটা ডিশের মধ্যে তুলে নেই, আর পাবদা মাছটাও একটা ডিশের মধ্যে তুলে নেই। রান্না আমার কমপ্লিট। এই যে পাবদা মাছ, ছোট মাছ, তারপরে আগের রান্না করা ছিল মূলা দিয়ে চিংড়ি মাছ, এখন রান্না করলাম চিংড়ি মাছ দিয়ে পালং শাক। আগের রান্না ছিল ফুলকপি দিয়ে মুরগির মাংস আর হচ্ছে বুটের ডাল। তো এই ছিল আজকের শর্টকাট রান্না। আজ তাহলে এখানে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।